PAKISTANI INSPIRED MALHAR digital printed lawn. আজকে মাত্র এক হাজার আশি টাকায় এই লনগুলো আপনাদেরকে আমরা দিব। অনেকেরই ধারণা পাকিস্তানি ইন্সপায়ার্ড মালহার ডিজিটাল প্রিন্টের এই লনগুলো হয়তো পাকিস্তান থেকে আমদানিকৃত, আসলে না, এগুলো কিন্তু আমাদের দেশীয় কাপড়ের ওপর ডিজিটাল প্রিন্ট করা। তবে কাপড় কোয়ালিটিগুলো বেশ ভালো হওয়ায় এই সালোয়ার কামিজগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির হয়। আপনারা বিভিন্ন পেজে মালহার ডিজিটাল প্রিন্টেড এই লনগুলো বারোশো থেকে পনেরোশো ষোলোশো পর্যন্ত পেয়ে থাকবেন। তবে আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার আশি টাকায়, সাথে অল ওভার পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের এই পেজটা ওপেন করার মেইন উদ্দেশ্য হচ্ছে রিজনেবল প্রাইসে আপনাদের কাছে dress পৌঁছে দেওয়া। আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। আপনারা সবসময় আমাকে my cooking house channel এবং ফেসবুক পেজ থেকে আমার রেসিপিগুলো দেখেছেন। আজকে আমি আবারও আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই দুটো dress আজকে দেখাবো। গত ভিডিওতে যে ব্ল্যাক অ্যান্ড পার্পল dress টা দেখানো হয়েছে, আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছি। তো আজকে আবারও নিয়ে এসেছি এই পার্পেল আর ইয়েলো মাস্টার্ড এই dress দুটো দেখানোর জন্য। আশা করছি আজকেও বেশ ভালো সাড়া পাবো আপনাদের কাছ থেকে। dress গুলো ভালো লাগলে আপুরা প্লিজ একটা করে লাভ লাইক দিয়ে যাবেন। আর যারা আমাদের এই নতুন পেজ xaviera এখনও ফলো করেন নাই, লাইক দেন নাই, প্লিজ ফলো আর লাইক দিয়ে রাখবেন, যেন পরবর্তী dress এর ভিডিওগুলো নোটিফিকেশান পেয়ে যান। ইয়েলো মাস্টার্ড কালারের এই dress টার ফ্রন্ট পার্টটা দেখেন, খুব সুন্দর ফ্লাওয়ারের পাশাপাশি স্ট্রাইপ দেওয়া আছে। আর জামার লং হবে ছেচল্লিশ ইঞ্চ, বডি হবে সাতাশি ইঞ্চ। আর ব্যাক পার্টটা হচ্ছে এই, জামাতে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, অনায়াসে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আর জামার হাতার সাইজটা হচ্ছে দেখেন খুব সুন্দর হাতার পোর্শনটা, আর হাতার ঝুল হবে বিশ ইঞ্চ। কেউ চাইলে প্যানেল দিয়ে ফুল হাতা করতে পারবেন, এছাড়া আপনি থ্রি কোয়ার্টার হাতা বা যে কোনো হাতাই করতে পারবেন। আমার হাতের উপর দিয়ে রাখছি দেখেন। আর এই ছিল মাস্টার্ড ইয়েলো কালারের এই dress টা। আর এই dress এর ওড়নাটা খুবই সুন্দর। আর আর জামার যে শেপটা দেখেন আপনারা বানানোর পর এইরকম হবে। আর ওড়নার ঝুল আছে পঁচাশি ইঞ্চ, সাড়ে পাঁচ হাত, মেয়েদের হাতে সাড়ে পাঁচ হাত, বলতে পারেন নামাজি ওড়না। আর সালোয়ারের কাপড় আছে পঁচাশি ইঞ্চ, যে কেউ প্যান্ট বা সালোয়ার যা ইচ্ছা তাই বানাতে পারবেন। এবার দেখাচ্ছি এই পার্পেল কালারের dress টা। দেখেন পার্পেল কালারও সেমই, আপনাদের বোঝার জন্য আমি আবারও এটাও দেখাচ্ছি। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা হচ্ছে এই, ব্যাক পার্টটাও সেমই একই রকম, শুধু কালারটা আলাদা। খুবই সুন্দর কালার, এটাই রিয়েল কালারটা আরও বেশি সুন্দর। হ্যাঁ, জামার হাতাটাও এই একই সাইজ দুটো জামাই। এই দেখেন হাতার আর শেপটাও কিন্তু খুব সুন্দর আসবে, ফ্লাওয়ারটা হাতের উপর দিয়ে বসাতে পারবেন। আর ওড়নাটা এই জামা ওড়না আর সালোয়ার। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে মোবাইল নাম্বার সহ ফুল অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল আজকে।